পুকুরে ধরা কিছু শিং মাছ হাঁড়িতে জল দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, আজ সেগুলো কেটে ফেললাম। বাবার কালে কোনোদিনও শিং মাছ কাটিনি, আজ ভিডিও করার দৌলতে কাটতে বসলাম। শিং মাছে কাঁটা মারলে খুব যন্ত্রণা করে। যাই হোক, লবণ দিয়ে সব শিং মাছগুলো মেরে ফেলেছি। এবার ধীরে ধীরে সব মাছ সুন্দর করে কেটে পরিষ্কার করে নুন হলুদ মিশিয়ে রাখলাম। এবার কড়াই গরম হলে তেল ঢেলে দিয়ে ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিয়ে পাশে একটি পাত্রে রেখে দিলাম। এবার কাঁচকলা ও আলু ভালোভাবে কেটে নেব। শিং মাছের ঝোল কাঁচকলা দিয়ে করলে ভালো টেস্ট হয়। এবার শিলেতে আদা, জিরে ও শুকনো লঙ্কা ভালো করে বেটে নিয়ে একটি বাটিতে সংগ্রহ করে রাখলাম। মনে রাখবেন, শিং মাছের ঝোলে পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ দিয়ে দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। এবার গরম কড়াইতে তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ও কাঁচকলা কড়াইতে দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে পুনরায় কষাতে থাকব। একটু কষিয়ে বেটে রাখা মশলা কড়াইতে দিয়ে পুনরায় নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঝোল ভালো মতো ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম ঝোল কমপ্লিট। দুই তিন মিনিট তিনটে আলু একটু ম্যাশ করে ঝোল একটা বাটিতে ঢেলে রাখলাম। দুপুরে শিঙি মাছের ঝোল আর ভাত পুরো জমে গিয়েছিল। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।